আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ নির্বাচনে সবথেকে গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বৈধ উৎস দেখাতে পারলে ভোটের সময় টাকা বহনে নির্দিষ্ট সীমা নেই বললেন ইসি সচিব। ভোটের সময় টাকা বহনের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট সীমা নেই বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, টাকার বৈধ উৎস এবং ব্যবহারের বিষয় যদি কনফার্ম করতে পারেন তাহলে পঞ্চাশ লক্ষ কেন, বরং পাঁচ দশ কোটিও বহন করতে পারবে। আজ নির্বাচন কমিশনের সচিব থেকে এসব কথা জানা গেছে এবং তিনি বলেছেন যে জামাত নেতাকে গ্রেপ্তারের বিষয়টি নিন্দনীয় কাজ, তাকে গ্রেপ্তার করা ঠিক হয়নি। তার ব্যবসার টাকা নিয়ে তিনি গিয়েছেন, সেটি কোনোভাবেই অবৈধ টাকা হতে পারে না এবং তাকে দ্রুততম সময়ের মধ্যে ছেড়ে দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এরপর জানাবো, গণনার পর সেই জামাত নেতার ব্যাগে মিলল চুয়াত্তর লক্ষ টাকা। ঠাকুরগাঁও জেলা জামাত ইসলামের আমির বেলাল উদ্দিনের ব্যাগ থেকে জব্দ হওয়া টাকা গণনা শেষ হয়েছে। সেই ব্যাগে সর্বমোট চুয়াত্তর লক্ষ টাকা পাওয়া গেছে। আজ সৈয়দপুর বিমানবন্দর থেকে তাকে টাকা সহ গ্রেপ্তার করা হয়। তবে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে তিনি ঠাকুরগাঁওয়ে গিয়েছেন। ঢাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়নি, শুধুমাত্র তাকে আটক করা হলো সৈয়দপুর বিমানবন্দরে। এটি এক ধরনের জামাত ইসলামকে হেয় করার জন্য একটি ঘটনা বলে অনেকেই বলছেন। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গুলশানে ভোট দেবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে রাজধানীর Gulshan model school and college কেন্দ্রে আগামীকাল সকাল দশটায় ভোট দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব বিষয়টি নিশ্চিত করেছেন। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মস্থান চট্টগ্রামে, কিন্তু তিনি ঢাকা থেকে ভোটার হয়েছেন বিধায় ঢাকায় তিনি ভোট দেবেন বলে জানা গেছে। এবারে জানাবো জাগো নিউজের সংবাদ প্রকাশ, নির্বাচন বানচালের ছক, নওগাঁ সেই আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। নওগাঁ বঙ্গবন্ধু সংস্কৃতি জোট ও শেখ রাসেল শিশু কিশোর পরিষদের উপদেষ্টা চন্দন কুমার দেবকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বিকাল তিনটার দিকে শহরের একটি মহল্লায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়েছে বলে পুলিশের সদস্যরা নিশ্চিত করেছে। জানা গেছে, তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র করছিলেন। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে গিয়ে তাকে আটক করা হয়েছে জাগো নিউজের সংবাদ প্রকাশের পর।
এবং সর্বশেষ জানাবো, শ্রীলঙ্কায় গণ অভ্যুত্থানের সময় মন্ত্রীকে পিটিয়ে হত্যার ঘটনায় বারো জনের মৃত্যুদণ্ড। শ্রীলঙ্কায় যখন গণ অভ্যুত্থান হয়েছিল গত দুই বছর আগে, তখন সেখানে এক সংসদ সদস্যকে পিটিয়ে হত্যা করার ঘটনায় বারো জনকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে শ্রীলঙ্কার একটি আদালত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান সেটি কমেন্ট করে পুরো বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন আমাদের এই মূল্যবান সংবাদটি। এবারে বিস্তারিত। বৈধ উৎস দেখাতে পারলে ভোটের সময় টাকা বহনে নির্দিষ্ট সীমা নেই বললেন ইসি সচিব। ভোটের সময় টাকা বহনের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট সীমা নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেছেন, টাকার উৎস ও ব্যবহারের বৈধতা প্রমাণ করা গেলে পঞ্চাশ লক্ষ নয় বরং পাঁচ কোটি টাকা বহনে কোনো সমস্যা নেই। আজ ভোটের সময় ঢাকা টাকা পরিবহনের সীমা নিয়ে এক প্রশ্নের জবাবে একটি গণমাধ্যমকে সব কথা জানান ইসি সচিব। এদিন দুপুর বারোটার দিকে ঠাকুরগাঁও জেলা জামাতের আমির বেলাল উদ্দিন প্রধানকে পঞ্চাশ লক্ষ টাকা সহ আটক করে সৈয়দপুর বিমানবন্দর থানা পুলিশ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভোটের সময় একজন ব্যক্তি সর্বোচ্চ কত টাকা বহন করতে পারবে এমন প্রশ্ন উঠে যাবে। ইসি সচিব আক্তার জানিয়েছেন যে নির্বাচনে টাকা বহনের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নাই, যে যত টাকা বৈধ পথে তিনি বহন করতে পারবেন। কোনো ব্যবসায়ী যদি হন তার কাছে পঞ্চাশ লক্ষ কেন, দুই চার কোটি টাকা কোনো ব্যাপার নয়। সুতরাং জামাত ইসলামের যে নেতা টাকা বহন করেছে সেই টাকা আসলে তার বৈধ টাকা। সুতরাং এই ব্যাপারটি নিয়ে কোনো ধরনের রাজনীতি করার সুযোগ নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সচিব। এছাড়াও আরও জানা গেছে রে জানা গেছে যে বিভিন্ন বিষয় নিয়ে তারা কথা বলছেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তাদের যে মূল পরিকল্পনা সেসব বিষয় নিয়ে কথা বলা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি নতুন bangladesh তৈরি করতে চান এবং নতুন bangladesh তৈরি করতে গিয়ে নানাভাবে গণনার পর সেই জামাত নেতার ব্যাগে মিলল চুয়াত্তর লক্ষ টাকা। ঠাকুরগাঁও জেলা জামাত ইসলামের আমির বেলাল উদ্দিনের ব্যাগে জব্দ হওয়া টাকা গোনার পর প্রকৃত টাকার পরিমাণ পাওয়া গেছে চুয়াত্তর লক্ষ টাকা। জানা গেছে যে এই টাকাগুলো তিনি বৈধ পথেই ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে তিনি ঠাকুরগাঁও আসছিলেন এবং ঠাকুরগাঁও আসার পথে মূলত ঠাকুরগাঁও কাস্টমস থেকে তাকে না ধরে বরং সেখানে থাকা প্রশাসনের সদস্যরা তাকে টাকা শুদ্ধ গ্রেপ্তার করে। এ অবস্থায় নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে যে কোনো ব্যক্তি যদি তার বৈধ আয়ের উৎস দেখাতে পারে তাহলে নির্বাচনের সময় পঞ্চাশ লক্ষ নয় বরং পাঁচ কোটি টাকা নিলেও কোনো সমস্যা নেই। তারপরও কেন তাকে আটক করা হয়েছে বিষয়ে প্রশ্ন করা হলে প্রশাসনের সদস্যরা কোনো সদুত্তর দিতে পারেনি। প্রশাসনের সদস্যরা তারা কেন এমন একজন নিরীহ মানুষকে আটক করে একরকম চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি করলো। এছাড়াও ঠাকুরগাঁওয়ের ওই জামাত ইসলামের নেতা তিনি তো কাউকে টাকা দিতে যাননি, বরং তিনি তার ব্যবসার টাকা নিয়ে এয়ারপোর্ট দিয়ে তিনি তার ব্যবসায়ের কাজে যাচ্ছিল। কিন্তু এই ধরনের আটকের ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না বলে জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা। এই ঘটনার পর পরিস্থিতি আসলে কোন দিকে যায় সেটি এখন দেখার বিষয়, কারণ টাকাগুলো নিয়ে যে ধরনের কথাবার্তা শোনা গেছে প্রকৃতপক্ষে তিনি যদি তার বৈধ আয়ের উৎস দেখাতে পারেন মাত্র পঞ্চাশ লক্ষ টাকা সেটি কোনো মূল বিষয় হতে পারে না বলে জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস গুলশানে ভোট দিবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে রাজধানীতে বিভিন্ন উপদেষ্টারা তাদের মূল্যবান ভোটটি প্রদান করবেন। এর মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি গুলশানে ভোট দেবেন বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ব্যক্তিগতভাবে চট্টগ্রামের মানুষ হওয়া সত্ত্বেও বর্তমানে তিনি গুলশানে বসবাস করছেন এবং ওই এলাকায় তিনি ভোটার হয়েছেন এবং ওই এলাকা থেকে তার মূল্যবান ভোটটি প্রদান করবেন বলে জানা গেছে। এছাড়াও বাংলাদেশ জামাত ইসলামের আমির তিনি ঢাকা থেকে ভোট দেবেন। পাশাপাশি বিএনপি চেয়ারম্যান তারেক রহমানও ঢাকা থেকে তিনি তার নির্বাচনে ভোট দেবেন। পাশাপাশি তিনি তার নিজ এলাকা বগুড়া থেকেও তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এ ঘটনায় উপদেষ্টা পরিষদের বেশিরভাগ সদস্যরাই তারা তাদের মূল্যবান ভোটটি ঢাকার কেন্দ্রগুলো থেকেই দেবেন বলে বিভিন্ন সংবাদ মাধ্যম বিষয়টি নিশ্চিত করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দীর্ঘ প্রায় দেড় বছর পর দেশে একটি ইনক্লুসিভ নির্বাচন দিতে চলেছেন। নির্বাচন উপলক্ষে দেশবাসী মুখে আছে আগামী কাল বারো তারিখ দেশে ইতিহাসের সব থেকে একটি ভালো মানের নির্বাচন হবে। নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় সাড়ে নয় লক্ষ সদস্য মোতায়েন রয়েছে। সারা দেশে নিরবচ্ছিন্নভাবে ভোট দিতে সবাইকে ভোট কেন্দ্রে গিয়ে তারপর পছন্দের প্রার্থী এবং দলকে ভোট দেওয়ার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশন ইসি। পাশাপাশি নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামীর জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে হওয়ার পর ফলাফল যাই হোক না কেন নির্বাচন নির্বাচনী দলগুলোকে সেটি মেনে নেয়ার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। জাগো নিউজের সংবাদ প্রকাশ, নির্বাচন বানচালের ছক, নওগাঁয় সেই আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। নওগাঁ বঙ্গবন্ধু সংস্কৃতি জোট ও শেখ রাসেল শিশু কিশোর পরিষদের উপদেষ্টা চন্দন কুমার দেবকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বিকাল তিনটায় শহরের একটি মহল্লায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়েছে। সন্ধ্যা সাতটায় চন্দন কুমারকে নাশকতার মামলায় গ্রেপ্তারের বিষয়টি জাগো নিউজকে নিশ্চিত করেছেন নওগাঁর পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম। এর আগে দুপুরে মানবাধিকার সংগঠনের আড়ালে নির্বাচনী নির্বাচন বানচালের ছক আওয়ামী লীগ নেতার শিরোনামে একটি সংবাদ প্রকাশ করে জাগো নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, রাত পোহালেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন। এরই মাঝে নওগাঁয় নির্বাচন বানচালের চেষ্টায় সক্রিয় হয়ে উঠেছে আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা। জেলায় Bangladesh মানবাধিকার কমিশন বা বিএইচআরসি নামে একটি মানবাধিকার সংগঠনের আড়ালে নানান ষড়যন্ত্রে লিপ্ত হওয়ার অভিযোগ উঠেছে বঙ্গবন্ধু সংস্কৃতি জোট ও শেখ রাসেল শিশু কিশোর পরিষদের উপদেষ্টা চন্দন কুমার দেবের বিরুদ্ধে। তাকে ভোট শুরুর আগে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন স্থানীয় রাজনৈতিক নেতারা। এ সংবাদটি প্রকাশের পরই প্রশাসনের পক্ষ থেকে তার বিরুদ্ধে অভিযান শুরু হয় এবং অবশেষে এই নাশকতাকারীকে আটক করতে সক্ষম হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। বর্তমানে তিনি হেফাজতে রয়েছেন এবং তার বিরুদ্ধে নাশকতার একটি মামলা দায়ের করা হয়েছে।